কিরে বন্ধু, তোকে এতবার ফোন দিলাম, তুই ফোন ধরলিনি কেন? বন্ধু, আমি তো ফোনের কাছে ছিলাম না। তাহলে তুই কই ছিলি? এতবার ফোন দিলাম। আর কোসনা বন্ধু, কই ছিলাম তাহলে শোন। আচ্ছা বল তুই। ওকে বলছি, আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মুর রাগী রাগী চেহারা। বলল, তুই তো অনেক বড় হইছস, চা বানাতে পারিস না? আমি ভাবলাম, এই তো সুযোগ, মায়ের মন জয় করার সোনালি সুযোগ। রান্নাঘরে গিয়ে দেখি চা পাতি আছে, চিনি আছে, আর একটা পাত্রে সবজি রাখা ছিল। ভাবলাম, এক্সপেরিমেন্ট ছাড়া লাইফ কিসের? চা পাতি, আদা, একটু মরিচ আর সেই সবজি একসাথে ফুটিয়ে একটা খাসা চা স্যুপ বানালাম। আম্মুকে দিয়ে বললাম, মা, তোমার জন্য এক্সক্লুসিভ হেলদি চা বানাইছি। তিনি এক চুমুক খেয়ে আমার দিকে তাকিয়ে বললেন, তুই কি চা বানাইছস, না আমার সহ্য শক্তি পরীক্ষা করতাছস? তারপর যা হইল, আমাকে শেফ অফ the year ঘোষণা দিয়ে আমার পিঠে এক ঝাড় খাইয়া দিল। তাই আমি খাটের নিচে বসে ভাবতেছিলাম, এবার থেকে শুধু গুগলেই রেসিপি চেক করব।